প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের একশো পনেরো নম্বর পেজে বিয়োগ করি বলে দেখো তিনে দেওয়া আছে এরকম ভগ্নাংশের বিয়োগ। কয়ে কি দেওয়া আছে তিন পূর্ণ পনেরো দুই বিয়োগ দুই পূর্ণ ছয়ের পাঁচ। তো এইরকম যখন থাকে পূর্ণ দেওয়া এই সংখ্যাগুলোকে কি বলে? এগুলোকে বলে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ হতে গেলে কি হয়, একটা পূর্ণ সংখ্যা থাকে আর পাশে দেখবে প্রকৃত ভগ্নাংশ থাকে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যার ওপরেরটা ছোট থাকবে নিচেরটা বড় থাকবে। এই ওপরেরটা কি? ওপরেরটাকে বলে লব আর নিচেরটা হচ্ছে হর। তাহলে তিন পূর্ণ পনেরো দুই, সবসময় দেখবে নিচেরটা বড় হবে, এই দাগের নিচেরটা বড় হবে ওপরেরটা ছোট হবে, সেটা হলো প্রকৃত ভগ্নাংশ। আর যেটার ওপরেরটা বড় হবে নিচেরটা ছোট হবে সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটাকে আমরা কি করব, এটাকে আগে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসবো। তো অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে গেলে কি করতে হয়, এই নিচের হর দিয়ে এই পাশের যে পূর্ণ সংখ্যাটা আছে সেটাকে কি করতে হবে, সেটাকে করতে হবে গুণ। এখানে কি করব, কত আছে নিচে পনেরো, পনেরো দিয়ে তিনটা গুণ করব। গুণ করার পরে যে গুণফল পাওয়া যাবে সেইটার সঙ্গে এই ওপরেরটা যোগ করে দেব, ব্যাস তাহলেই তোমাদের এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে বেরিয়ে যাবে। এবার নিচে আছে পনেরো, পাশে আছে তিন, তাহলে পনেরো ঘরের নামটা তিনবার পড়বে, তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, গুণ করে কত বেরোলো এখানে আমি একটা তোমাদের লিখে দিচ্ছি, তাই পদ্ধতি প্রত্যেকটা অঙ্কেই কাজে দেবে। পনেরো তিন পনেরো কত হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সঙ্গে দুই আমরা কি করব, এই দুইটা যোগ করব, তাহলে পঁয়তাল্লিশ আর দুইয়ে যোগ করে কত বেরোলো, বেরোলো হচ্ছে সাতচল্লিশ। কত বেরোলো সাতচল্লিশ, এই সাতচল্লিশটা ওপরে দেবো। এবার নিচে যেটা আছে সেটা নিচে আমরা বসিয়ে দেবো। তো এর আগে কি বলেছিলাম যে অপ্রকৃত ভগ্নাংশে ওপরেরটা বড় হবে নিচেরটা ছোট হবে, দেখো অপ্রকৃত ভগ্নাংশে আমরা বার করে নিলাম। এবার এটা যে চিহ্ন আছে বিয়োগ আছে বিয়োগটা দেবো। এই পাশেরটাও ঠিক একই জিনিস করব, এই নিচেরটা দিয়ে এই পাশেরটাকে গুণ করব, ছয় দুয়ে বারো, বারোর সঙ্গে পাঁচ আমরা যোগ করে নেব, বারো আর পাঁচে হয়ে গেল সতেরো, বসিয়ে দিলাম সতেরো, নিচের ছয়টা নিচে ছয়ের মতন বসিয়ে দিলাম। এরপরের কাজ কি, এরপরের কাজ হচ্ছে যখন অপ্রকৃত ভগ্নাংশে বেরিয়ে যাবে তখন এই যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা মানে এই ছয় আর এই পনেরো, এই দুটোর আমরা লসাগু করে নেব, এই পাশে লসাগু করে নেবে। এই লসাগুটো আগে তোমরা সবার আগে এই লসাগু করে নেবে। লসাগু করবে কি করে, এখানে দেখো তিন দিয়ে দেবো, তিন পাঁচে পনেরো, তিন দুয়ে ছয়, অর্থাৎ এখানে যে সংখ্যাটা বসাবে সেইটা দিয়ে এই দুটোকে ভাগ করে যে ভাগফল হবে সেটা নিচে বসাবে। এখানে পাঁচ আর দুই হয়ে গেছে, দেখো দুটো আলাদা আলাদা সংখ্যা হয়ে গেছে, এইগুলো কোনো সংখ্যা দিয়ে এই দুটোকে একসঙ্গে যাবে না, সেই কারণে এবার আমরা তিন গুণ পাঁচ গুণ দুই এগুলোকে সব গুণ করে দেবো। তো গুণ কি করে করবো, এই প্রথমটা দিয়ে দ্বিতীয়টাকে গুণ করবো, পাঁচ তিনে পনেরো, যে ফলটা পাওয়া গেল সেই ফলের সঙ্গে আবার পরের সংখ্যাটা গুণ করবো, পনেরো দুয়ে তিরিশ, কত বেরোলো লসাগু? লসাগু বেরোলো তিরিশ। তো অঙ্কটা যত বড় তত বড় তোমরা একটা পুরো দাগ দিয়ে নেবে, দিয়ে এই লসাগুটা মধ্যেখানে বসাবে। এই লসাগুটা মধ্যেখানে বসালে এবার দেখো তোমাদের আরও একটা কাজ আছে কি, এখানে লসাগু বসালে এই লসাগুটা যেটা বেরালো সেটাকে প্রথম সংখ্যার এই নিচের সংখ্যাটা মানে এই হর দিয়ে কি করবে, এই হর দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করবে। কি করবে? এই সংখ্যাটাকে ভাগ করবে। এই পনেরো দিয়ে দুই তিরিশকে তোমরা যদি ভাগ করো ভাগফল কত বেরোবে? ভাগফল বেরোবে দুই। কত বেরোবে? ভাগফল দুই। এবার এই দুইটা যে ভাগফল বেরোবে সেইটার সঙ্গে এই যে ওপরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা গুণ করে দেবে। কি করবে? গুণ করে দেবে। তাহলে সাতচল্লিশের সঙ্গে দুই গুণ করলে কত বেরাবে? সাত দুইয়ে চোদ্দো, হাতে থাকে এক, চার দুয়ে আট আর একে নয়, কত বেরালো? চুরানব্বই। এবার মাইনাস চিহ্নটা বসিয়ে দিলে এই পাশেরটাও ঠিক একই জিনিস করবে। এই পাশে যেরকম করেছিলে পনেরো দিয়ে তিরিশকে ভাগ করেছিলে, এখানে দেখো নিচে ছয় আছে, তো ছয় দিয়ে তিরিশকে ভাগ করবে, ভাগফল কত বেরাবে? পাঁচ। এই পাঁচের সঙ্গে এই ওপরে যে সতেরো আছে সেটাকে গুণ করে দেবে, তাহলে পাঁচ সাথে কত হয়? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ বসলো, হাতে তিন, পাঁচ একে পাঁচ আর তিনে আট, কত হলো? পঁচাশি। তোমরা সতেরোর ঘরের নামতাটা যদি জানতে তাহলে পাঁচ সতেরো কত হয়? পঁচাশি, সেটা বসিয়ে দিলে। এই অঙ্কটা একটু খিচিবিচি মনে হচ্ছে, কারণ তোমাদের কিভাবে কোন পদ্ধতিতে কিভাবে যাচ্ছে সেটা লাইন করে করে বা হচ্ছে দাগ দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি বলে এরকম মনে হচ্ছে। দ্বিতীয় অঙ্ক থেকে দেখবে তোমাদের এরকম দাগ দিয়ে করবো না, এই পদ্ধতিটা মেনে চলবে। দ্বিতীয় অঙ্ক থেকে তোমাদের একবারে পরিষ্কার পাবে। এবার দেখো চুরানব্বই বিয়োগ পঁচাশি, তাহলে চুরানব্বই থেকে পঁচাশিটা আমরা কি করব? চুরানব্বই থেকে পঁচাশি আমরা বাদ দিব। তো চুরানব্বই থেকে পঁচাশি বাদ দিলে আমাদের কত থাকে? থাকে হচ্ছে নয়, আর নিচে তিরিশটা যেরকম বসে আছে সেরকম বসিয়ে দিলে, অর্থাৎ তিন পূর্ণ পনেরো দুই থেকে দুই পূর্ণ ছয়ের পাঁচ বিয়োগ করলে কত দাঁড়ায়? তিরিশের নয়, অর্থাৎ তিরিশ ভাগের ন ভাগ। এখানে দেখো আরও একটা জিনিস করতে পারো, বা ওপরে দেখো নয় আছে নিচে তিরিশ আছে, দেখো তিন দিয়ে এইটা কাটাকাটি যাবে, মানে তিনের ঘরের নামটাতে নয়ও আছে তিরিশও আছে, তো ছোট্ট করে কেটে দাও। তোমরা যদি না কাটো এটাও অ্যান্সার রাখতে পারো, বা কেটে দিলে আরও স্যারদের কাছে তোমাদের বিল অনেকটা বেড়ে যাবে। এখানে দেখো তিন দিয়ে কেটে দাও, তিন তিনে নয়, তিন দশে তিরিশ, অর্থাৎ এইটা ছোট হয়ে গিয়ে দাঁড়ালো কত? দশ আর ওপরে তিন। মানের কিন্তু কোনো রকম চেঞ্জ হয় না, মানে দশ ভাগের তিন ভাগও যা তিরিশ ভাগের ন ভাগও তাই, তো মানের কোনো চেঞ্জ হয় না। কিন্তু এইটা যদি তোমরা ছোট করে করে দাও তাহলে স্যারদের কাছে তোমাদের গুডউইলটা অনেক বৃদ্ধি পেয়ে যাবে। কটা তোমরা আশা করি বুঝে গিয়েছো। এই একই ফর্মুলাতে যত বিয়োগ হয় সেই বিয়োগগুলো হয়, আর এখানে যদি যোগ থাকে তো এই একই ফর্মুলাতে তোমাদের যোগগুলো হবে। এখানে যেরকম বিয়োগ করছি এই বিয়োগ চিহ্নের জায়গায় যোগ চিহ্ন হবে, ব্যাস আর কিচ্ছু হবে না। ক্ষয়ের অঙ্কটা কি আছে দেখো, প্রথমে দেখো শুধু আট আছে, আট মানে আট হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, মানে শুধু পূর্ণ সংখ্যা আছে, দিয়ে বিয়োগ এক পূর্ণ বারো সাত, অর্থাৎ আট পুরো পূর্ণ সংখ্যা। এই আট শুধু পূর্ণ সংখ্যা মানে এই যে এক যেরকম আছে ঠিক সেরকমই ও একটা পূর্ণ সংখ্যা। তো এই অঙ্কগুলো কি করতে হয়, আট পূর্ণ সংখ্যা মানে আটের নিচে একটা এক আছে, এটা আমরা ধরে নিই, অর্থাৎ এই আটের নিচে এক আছে, এইভাবে তোমরা লিখেও নিতে পারো। তোমরা এরকম অঙ্ক যদি মানে খুব বেশি করে প্র্যাকটিস করো তাহলে দেখবে এর নিচে এক দেওয়ার দরকার পড়ছে না, তোমরা এমনি এই অঙ্কটার অ্যান্সার বার করে ফেলবে। তো এখানে তোমাদের প্রথম যেহেতু এইরকম অঙ্ক পাচ্ছ তাই তোমাদের আমি এক দিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে আটের নিচে কিছু নেই মানে এক আছে, এটা ধরে নিতে হয়। এবার আগের অঙ্কটা কি করেছিলে, নিচের সংখ্যা দিয়ে সাইডেরটাকে গুণ করেছিলে, যেটা হয়েছিল তার সঙ্গে ওপরেরটা যোগ করেছিলে। তো এখানে বারো একে বারো, বারো আর সাথে উনিশ, এখানে আমরা উনিশ লিখে দিলাম, আর নিচে যেরকম বারো আছে বারো বসিয়ে দিলাম। তোমাদেরকে বলেছিলাম যে একটা অঙ্কের একটা নিয়ম শিখে নেবে, ওই একটা নিয়মই তোমাদের যত অঙ্ক আছে সব একই কাজে লাগবে। এখানে দেখো নিচে কত আছে এক, এখানে বারো, তাহলে এক আর বারোর লসাগু তোমরা যদি করো কত বেরাবে, সেই বারোই বেরোবে। এবার এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ করতে হবে, তাই এক দিয়ে বারোকে ভাগ করলে ভাগফল কত বেরাবে, সেই বারোই বেরোবে। এবার বারোর সঙ্গে আট কি করবো গুণ, আট বারো ছিয়ানব্বই, এখানে বসিয়ে দিলাম ছিয়ানব্বই, বিয়োগ চিহ্ন যেরকম আছে বসিয়ে দিলাম। এবার বারোকে বারো দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরাবে এক, এই এক দিয়ে উনিশেরকে কি করবো আমরা গুণ করবো, তাহলে উনিশ দিয়ে এখানে উনিশ একে উনিশ। এবার ছিয়ানব্বই থেকে আমাদের কি করতে হবে, ছিয়ানব্বই থেকে এই উনিশটা আমাদের বাদ দিয়ে দিতে হবে। তো ছিয়ানব্বই থেকে আমরা যদি উনিশ বাদ দিয়ে দিই কত পড়ে থাকে, পড়ে থাকে সাতাত্তর, নিচে বারো। এই এটা কি হয়ে গিয়েছে, এটা হয়ে গেছে অপ্রকৃত ভগ্নাংশ। তো অপ্রকৃত ভগ্নাংশ তোমরা রাখলে স্যারটা নম্বর দেবে ঠিকই, কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না, সেই কারণে এইটাকে তোমরা মিশ্র ভগ্নাংশে আবার বার করে দিবে। এইখানে কি করে মিশ্র ভগ্নাংশে বার করবে, এখানে যে নিচের সংখ্যাটা আছে এটা দিয়ে ওপরের সংখ্যাটাকে ভাগ করে দিবে। ভাগ করে দিলে দেখো বারোর ঘরের নামটা কতবার পড়লে সাতাত্তরের কাছাকাছি যাবে বা সাতাত্তর হবে, ছয় বারো বাহাত্তর, ছয় বারো কত হয় বাহাত্তর। এবার সাত থেকে দুই বাদ দিয়ে দাও কত পাঁচ, এই যে নিচে যেটা থাকে সেটা চলে যায় এই ওপরে, এই দাগ দিবে এই পাশে, তারপরে ওপরে হচ্ছে কি পাঁচ, আর এই যে যেটা দিয়ে ভাগ করলে সেটা নিচে বসিয়ে দেবে। ব্যাস তোমাদের এই ক্ষয়ের অ্যান্সার বেরিয়ে গেল। মানে আট পূর্ণ থেকে এক পূর্ণ বারোর সাতকে বাদ দিলে অ্যান্সার কত বেরায়, ছয় পূর্ণ বারোর পাঁচ। এবার গয়ের অঙ্কটা করে দিচ্ছি। এই গয়ের অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো। এখানে দেখো তিন পূর্ণ চব্বিশের পাঁচ দেওয়া আছে, দিয়ে বিয়োগ দুই, দুই মানে পূর্ণ সংখ্যা। এর আগে কি ছিল, এরকম একটা পূর্ণ সংখ্যা বাম দিকে ছিল, এবার দেখো ডান দিকে চলে গিয়েছে। তো যেদিকেই যাক আর যাই হোক সেই নিয়ম এক, অর্থাৎ দুইয়ের নিচে কিছু নেই মানে কি আছে, দুইয়ের নিচে কিছু নেই মানে এক আছে। এইটা এবার আর আমি তোমাদেরকে লিখে দিচ্ছি না। তো একই নিয়ম, চব্বিশকে তিন দিয়ে গুণ করো, তিন চব্বিশ বাহাত্তর হয়, বাহাত্তরের সঙ্গে পাঁচ যোগ করে দাও, বাহাত্তর আর পাঁচে সাতাত্তর, বসিয়ে দিলাম সাতাত্তর, নিচে চব্বিশ চব্বিশ বসিয়ে দিলাম। এখানে কি আছে দুই আছে, দুইয়ের নিচে কিছু নেই মানে এক আছে। এই দুটো অঙ্ক করে দিচ্ছি, কারণ এটা তোমরা না বসালেও পারো, কারণ হচ্ছে কি এটা বসালে দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু বসালেও কোনো কিছু যায় আসে না। এবার এই চব্বিশ আর একে লসাগু করব, তো চব্বিশ আর একে লসাগু করতে গেলে লসাগু সেই চব্বিশই হবে। এবার চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ করো, ভাগফল কত বেরাবে এক, ওই একের সঙ্গে ভাগফল যেটা বেরাবে তার সঙ্গে ওপরেরটা গুণ, তাহলে একের সঙ্গে সাতাত্তর গুণ করলে সাতাত্তরই হয়, মাইনাস চিহ্ন মাইনাস বসিয়ে দিলাম। এবার এক দিয়ে চব্বিশকে ভাগ করলে ভাগফল কত বেরাবে চব্বিশ, এই চব্বিশের সঙ্গে দুইটা কি করব আমরা গুণ করে দেবো, চব্বিশকে দুই দিয়ে গুণ করলে চব্বিশ দিয়ে আটচল্লিশ। এবার বাহাত্তর আর পাঁচে সাতাত্তর যেটা হয়েছিল, এই সাতাত্তর থেকে আমাদের এই আটচল্লিশ বাদ দিয়ে দিতে হবে। সাতাত্তর থেকে আটচল্লিশ যদি বাদ দিয়ে দাও কত হয়, হয় হচ্ছে উনতিরিশ আর নিচে চব্বিশ। আবার দেখো অপ্রকৃত ভগ্নাংশ বেরিয়ে গিয়েছে, তো এইটা অ্যান্সার আমরা রাখবো না, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাবো। মিশ্র ভগ্নাংশ করতে গেলে কি করব, এই নিচেরটা দিয়ে ওপরেরটাকে ভাগ করব। তাহলে চব্বিশ একে চব্বিশ, নয় থেকে চার বাদ দিয়ে দাও, পড়ে থাকে হচ্ছে কি পাঁচ। এবার নিচে যেটা পড়ে আছে সেটা দেখো, যেটা দিয়ে ভাগ করছিলে তার চেয়ে ছোট হয়ে গেছে। যখন এইরকম বেরিয়ে যাবে তখন আর কিছু করব না, এই পূর্ণ সংখ্যাটার পাশে একটা দাগ দেবো, এই নিচে যেটা পড়ে আছে ভাগশেষ সেটা ওপরে বসিয়ে দেবো, আর যেটা দিয়ে ভাগ করছিলাম সেটা আমরা নিচে বসিয়ে দেবো। ব্যাস, এটাই তোমাদের অ্যান্সার। অর্থাৎ তিন পূর্ণ চব্বিশের পাঁচ থেকে মাইনাস দুই বাদ দিলাম, বাদ দিয়ে কত হলো অ্যান্সার এক পূর্ণ চব্বিশের পাঁচ। এবার ঘ ঙ চ এখনও তিনটে অঙ্ক আছে, সেগুলো এবার করে দিচ্ছি তোমাদের। এই ঘয়ের অঙ্কটা দেখো, আগের যে তিনটে অঙ্ক করলে তার চেয়ে অনেক সোজা। এবার ঘ ঙ এই দুটো অনেক সোজা অঙ্ক আছে। সোজা অঙ্ক কীরকম, এই নিচের দুটোকে আমরা প্লেন লসাগু করব, কারণ এখানে দেখো কোনো পূর্ণ সংখ্যা নেই, আমাদেরকে ভাঙতেও হচ্ছে না, অপ্রকৃত ভগ্নাংশও বার করতে হচ্ছে না, কিচ্ছু করছে না, প্লেন এখানে দেওয়া আছে। আমরা তাহলে এই পনেরো আর পঁচিশটা এখানে লসাগু বার করে নেব, পনেরো আর পঁচিশ এইভাবে লিখবো, এরকম করে দাগ দেবো। এবার এখানে এমন একটা সংখ্যা বসাবো যেটা দিয়ে দুটোই ভাগ যায়। তো এই পাশে পাঁচ আছে, এই পাশে পাঁচ আছে, আমরা পাঁচ দিয়ে ভাগ দিয়ে দেবো। পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ দেখো আর কিছু যাবে না। এবার এই পাঁচ আর তিন আর এই পাঁচ এগুলোকে পরপর গুণ করে দেবো। তো পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে কত হয় পঁচাত্তর, অর্থাৎ লসাগু কত বেরালো পনেরো আর পঁচিশের পঁচাত্তর। এই পঁচাত্তরটা আমরা এই মিডিলে এসে বসিয়ে দিলাম। এই পঁচাত্তরকে এবার আমরা কি করব, এবার আমরা এই যে এই প্রথম যেটা আছে তার নিচে কোনটা বসে আছে এই পনেরো, পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ দিব, ভাগ দিলে কত হয় পাঁচ পনেরো পঁচাত্তর, মানে কত হয়ে গেল পাঁচ। এই পাঁচের সঙ্গে আমরা এই ওপরকার যে একষট্টিটা আছে ওই একষট্টিটা গুণ করব, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ ছয়ে তিরিশ, অর্থাৎ তিনশো পাঁচ হলো। এবার যেরকম বিয়োগ চিহ্ন আছে বিয়োগ চিহ্ন বসাবো, পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করবো কত বেরাবে, বেরাবে হচ্ছে কি তিন, তিন দিয়ে এবার আমরা ওই ওপরের যে তিপ্পান্ন আছে ওইটাকে গুণ করে দেবো, দু তিপ্পান্নকে তিন দিয়ে গুণ করো কত বেরাবে একশো উনষাট। কত বেরোলো? একশো উনষাট। এবার এখানে বিয়োগ চিহ্ন আছে, তিনশো পাঁচ থেকে একশো উনষাট আমরা প্লেন বাদ দিয়ে দেবো। কি করব? আমরা তিনশো পাঁচ থেকে একশো উনষাট বাদ দিয়ে দেবো, কত পাবো? একশো ছেচল্লিশ। কত পেলাম? একশো ছেচল্লিশ। আর নিচে কত আছে? পঁচাত্তর। আবার সেই একই জিনিস করব, ওপরে দেখো বড় হয়ে গিয়েছে, এইটাকে আমরা ভাগ করব। পঁচাত্তর দুইয়ে কত হয়? পঁচাত্তর দুইয়ে হয়ে যায় একশো পঞ্চাশ, অর্থাৎ দুই দিয়ে একশো ছেচল্লিশের ওপরে চলে যাচ্ছে। তাহলে আমরা এক দিয়ে ভাগ দেব পঁচাত্তর। এবার ছয় থেকে পাঁচ বাদ দিব, কত থাকে? এক। এবার চোদ্দো থেকে সাত বাদ দিয়ে দেবো, কত পড়ে থাকে? সাত। এবার দেখো যেটা দিয়ে ভাগ করছিল তার চেয়ে ছোট হয়ে গেল ভাগশেষ। এবার ভাগশেষ ছোট হয়ে গেলে এই একাত্তরটা বা নিচে যেটা পড়ে থাকবে সেটা তুলে দেবো ওপরে, আর যেটা দিয়ে ভাগ করছিলাম সেটা বসিয়ে দেবো নিচে। অর্থাৎ এক পূর্ণ পঁচাত্তরের একাত্তর। এটাই তোমাদের যে ঘয়ের অঙ্কটা আছে তার অ্যান্সার বেরিয়ে গেল। আশা করি তোমাদের এই অঙ্কগুলো কোনো রকম ঘ পর্যন্ত কোনো রকম সমস্যা হচ্ছে না। যদি অঙ্কতে কোনো রকম সমস্যা হয় তোমরা আমাকে সেই সমস্যার কথা কমেন্টে জানাবে। আর যোগ বিয়োগ গুণ ভাগ এসব অঙ্ক তোমাদের যদি সমস্যা হয় সেটাও জানাবে, তাহলে আমি তোমাদের সেগুলো খুব ভালো করে শিখিয়ে দেবো। এবার উ আর চ এই দুটো অঙ্ক আছে, এই দুটো অঙ্ক আমি তোমাদের করে দিচ্ছি। এই ওর অঙ্কটাও একই রকম ঘয়ের অঙ্কর মতন, কিচ্ছু করতে হবে না, প্লেন দেওয়া আছে। এই পনেরো আর বারো নিচের দুটোকে আমরা এখানে লসাগু করে নেব, পনেরো আর বারো। এই পনেরো আর বারো এগুলো লসাগু করে নেবো, তো তিন দিয়ে তিন পাঁচে পনেরো, তিন চারে বারো। এবার এগুলো সব গুণ তিন পাঁচ চার, এগুলো সব গুণ তিন পাঁচে পনেরো, চার পনেরো ষাট, তাহলে লসাগু কত হয়ে গেল? ষাট। এবার আমরা এই ষাটটা মিডিলে বসিয়ে দিলাম। এই ষাটকে এবার পনেরো দিয়ে ভাগ করব, তাহলে চার পনেরো ষাট। এবার তিপ্পান্নকে আমরা কি করব? চার দিয়ে গুণ করব, যেহেতু এখানে ষাটকে পাঁচ পনেরো দিয়ে ভাগ করার পরে ভাগফল চার বেরিয়েছে, এই চার দিয়ে এই তিপ্পান্ন চার তিনে কত হয়? বারো, হাতে কত থাকে এক, চার পাঁচে কুড়ি, আর হাতে রাখে একুশ, দুশো বারো বেরোলো। এখানে এবার কি হবে? বারো দিয়ে ষাটকে ভাগ করবো, তো কত বেরাবে? পাঁচ বারো ষাট। এবার পাঁচ দিয়ে তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি। দুশো বারো থেকে পঁয়ষট্টি আমরা এবার বাদ দিয়ে দেব। এই দুশো বারো থেকে আমরা পঁয়ষট্টি বাদ দিয়ে দেবো। দুশো বারো থেকে পঁয়ষট্টি বাদ দিয়ে দিলে কত পাই? একশো সাতচল্লিশ। তো এইরকম তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে কোনো রকম সমস্যা থাকলে সেটা অবশ্যই জানাবে। আবার দেখো অপ্রকৃত ভগ্নাংশ বেরিয়ে গেছে। এবার আমরা আবার সেই ওই একই জিনিস করব, ভাগ করব। ছয় দুয়ে বারো, একশো কুড়ি, মানে ষাটকে দুই দিয়ে গুণ করলে একশো কুড়ি। এবার শূন্য আর সাত থেকে শূন্য বাদ দিয়ে দেবো, কত পড়ে থাকে সাত, চার থেকে দুই বাদ দিয়ে দেবো, কত পড়ে থাকে দুই। ষাট আর বড় হয়ে গেল, সাতাশ ছোট হয়ে গেল। এখানে এবার বসিয়ে দিলাম সাতাশ আর নিচে ষাট। এখানে দেখো তোমরা আরও একটু কাজ করতে পারো, এখানে এইটাকে আরও ছোট করে নিতে পারো। ওপরে দেখো সাতাশ আছে, নিচে ষাট আছে, তাহলে তিন দিয়ে দেখো এই দুটোই কাটা যায়, তাহলে তিন নয়ে কত হয়? তিন নয়ে সাতাশ, তিন কুড়ি ষাট। অর্থাৎ তোমরা এইখানে যে ফলটা বার করবে সেটাও যদি দেখো যে কাটাকাটি যাচ্ছে সেটাকেও কেটে ছোট করে দেবে। দুই পূর্ণ কুড়ির নয়।
তোমাদেরকে এর আগেই বলেছি যে এতে কোনো মানের কোনো প্রবলেম হয় না বা মান কম বেশিও হয় না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। স্যারদের কাছে তোমাদের গুডউইলটা একটু বৃদ্ধি পায়। তোমাদের যে তাহলে পনেরো তিপ্পান্ন বিয়োগ বারো তেরো, এটা যে অঙ্কটা আছে তার ফাইনাল অ্যান্সার বেরোলো কত? দুই পূর্ণ কুড়ির নয়। এটাই তোমাদের ফাইনাল অ্যান্সার। এবার আমি ও অঙ্কটা হয়ে গেল, এবার চয়ের অঙ্কটা দেখো করে দিচ্ছি। চয়ের অঙ্কটা দেখো আবার সেই পূর্ণ সংখ্যা দিয়ে দেওয়া আছে, এবার সেই অঙ্কটা আমি করে দিচ্ছি। চয়ের অঙ্কটা কি আছে দেখো, সাত পূর্ণ নয়ের আট বিয়োগ পাঁচ পূর্ণ ছয়ের এক। এই মিশ্র সংখ্যাকে আমরা অপ্রকৃত সংখ্যাতে নিয়ে চলে যাব, তাহলে এই পাশের দুটো গুণ করে নেবো, নিচেরটার পাশেরটা সাত নয় তেষট্টি, তেষট্টির সঙ্গে আট যোগ করে দেবো, হয়ে গেল একাত্তর। বসিয়ে দিলাম একাত্তর, নিচে নয় আছে, নয়টা যেরকম আছে সেরকম বসিয়ে দিলাম। এই পাশেরটাও তাই, ছয়ের সঙ্গে পাঁচ আমরা গুণ করে নেবো, পাঁচ ছয় তিরিশ, তিরিশের সঙ্গে এক যোগ একত্রিশ, এখানে একত্রিশ বসালাম, এখানে ছয় বসিয়ে দিলাম। এবার ছয় আর নয় যে দুটো আছে সে দুটোর আমাদেরকে এই পাশে লসাগু করে নিতে হবে। এখানে তিন বসালাম, তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তিন গুণ তিন গুণ দুই, এবার গুণ করে নেবো তিন তিনে নয়, নয় দুয়ে আঠারো। তোমাদেরকে আমি বারে বারে বলি যে ক্লাস ফাইভে উঠে গিয়েছো মানে কুড়ি পর্যন্ত নামটা একবারে মুখস্থ করে রাখবে, নামটা মুখস্থ করে না রাখলে কোনো অঙ্কই তোমরা ঠিকঠাকভাবে করতে পারবে না। সেই কারণে কুড়ি পর্যন্ত নামটা তোমরা প্রত্যেকে ভালো করে মুখস্থ করে রাখবে। এই যে লসাগু বেরোলো সেটা আবার আমরা মিডিলে বসিয়ে দিলাম। এবার নয় দিয়ে আঠেরোটাকে ভাগ করব, কত বেরাবে? দুই, দুইয়ের সঙ্গে একাত্তর আমরা গুণ করে দেবো, একাত্তর যদি গুণ করে দিই দুইয়ের সঙ্গে বেরাবে একশো বিয়াল্লিশ। বিয়োগ চিহ্ন যেরকম আছে সেরকমই বসে থাকলো। এবার আঠেরোকে ছয় দিয়ে ভাগ করব, ভাগফল কত বেরোবে? ভাগফল বেরোবে তিন। এবার তিনের সঙ্গে একত্রিশ যদি আমরা গুণ করে দিই বেরোবে তিরানব্বই। এবার তিরানব্বই একশো বিয়াল্লিশ থেকে আমাদেরকে কি করতে হবে? বাদ দিতে হবে। একশো বিয়াল্লিশ থেকে এই তিরানব্বইটা আমাদেরকে বাদ দিতে হবে। বাদ দিলে কত বেরাবে? বেরোবে হচ্ছে কি উনপঞ্চাশ, আর নিচে আঠারো আছে। আবার দেখো অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গিয়েছে, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে বার করে নেব। তো আঠেরো ঘরের নামটা কতবার পড়লে উনপঞ্চাশের কাছাকাছি যাবে বা উনপঞ্চাশ হবে? আঠেরো একে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন আঠেরো চুয়ান্ন হয়ে যাচ্ছে। তাহলে তিন দিয়ে উনপঞ্চাশের বেশি হয়ে যাচ্ছে, দুই দিয়ে যাবে আঠেরো দুয়ে ছত্রিশ, নয় থেকে ছয় বাদ দিয়ে দাও তিন, চার থেকে তিন বাদ দিয়ে দাও এক। এবার আঠেরো থেকে তেরো ছোট হয়ে গেছে, এরকম করে দাগ দেবো, নিচে যেটা ভাগশেষ পড়ে আছে সেটা উপরে তুলে দেবো, যেটা দিয়ে ভাগ করছিলাম সেটা নিচে বসিয়ে দেবো। ব্যাস, তোমাদের ছয়ের অঙ্কের যে অ্যান্সার সেই ফাইনাল অ্যান্সার পেয়ে গেলাম দুই পূর্ণ আঠারো তেরো। তাহলে তোমাদের একশো পনেরো পেজে যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সব হয়ে গেল। আর এই অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।